আলাইকুম। দায়েমী কনস্ট্রাকশন এন্ড বিল্ডিং ডিজাইন ফ্যাক্টরির পক্ষ থেকে সকলকে স্বাগতম। নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া আমাদের Factory থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আজকে 10 ইঞ্চি পিলার ডিজাইন ক্যাপ এবং বটম ডেলিভারি হবে জামালপুর জেলার মেলান্দাহ উপজেলাতে। দেখতে পাচ্ছেন গাড়িতে লোড হইতেছে, খুবই সুন্দর ডিজাইন। জামালপুর জেলার মেলান্দাহ থানার বাগাডোবা গ্রামে মোহাম্মদ আমিনুর রহমান ভাইয়ের বাড়িতে যাবে। খুবই সুন্দর 10 ইঞ্চি পিলারের টপ। এগুলি হচ্ছে পিলারের বটম, পিলারের নিচের অংশ, পিলারের বটম। এবং এখান থেকে যাবে রেলিং শু, ছাদের উপর অথবা যে কোনো শর্ট বেলকনি রেলিংয়ে এই রেলিং শু ব্যবহার করা হয় ওয়ালের সৌন্দর্যের জন্য। এবং এগুলি টেকসই এবং মজবুত রেলিং, টেকসই এবং মজবুত রেলিং। এবং এখানে আরও ডিজাইন রয়েছে, রেলিং ডিজাইন দেখতে পাচ্ছেন, একটার সাথে একটা মিলানোর পর খুবই সুন্দর দেখা যায়। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।